আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসলাম। এখানে আছে দশ শতাংশ পাঁচ পাঁচ করে দুইটা ভাগ করে বিক্রি করা হবে, একদম পাকা রাস্তা সংলগ্ন।
এটা কি পিতৃ সম্পদ
খুব সুন্দর একটা জমি, একদম অনেক মুখটা অনেক বড়, খুব সুন্দর একটা জমি দেখার মতো, খুবই সুন্দর একটা জমি। এই যে এই যে এই যে চাচাকে দেখতে পাচ্ছেন, উনি মালিক, সরাসরি মালিক, উনি মালিক আছে।
আপনার?
এই যে এই যে অনেক বাড়িঘর আছে, অনেক বাড়িঘর আছে আশেপাশে।
কোনটার নাম দলিল হয়েছে, আপনি বাকশাক করছেন, খারিজ করে নিয়েছেন
খুব সুন্দর একটা জমি, পাকা রাস্তা সংলগ্ন। এখানে পাঁচ শতাংশ করে দশ শতাংশ বিক্রি করা হবে।
মালিক
যদি কোনো আগ্রহী ব্যক্তি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা আপনার
লোকেশনটা হলো গাজীপুর কালিয়াকৈর ফুলবাড়ি ইউনিয়ন বহেরাতলি গ্রামে।
চার, মানে এই চালাটা চারটা ভাগ হয়েছে।
এটা খুব সুন্দর একটা জমি, একদম মৌচাক হাইওয়ে রুটে থেকে এই পাকা রাস্তাটা আসছে।
আর গুণ হবো
খুবই সুন্দর একটা জমি। এই জমিটি দেখলে আপনার পছন্দ হবে। যদি কেউ আগ্রহী নিতে যদি আগ্রহী থাকেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রাস্তাটা রানিং একটা রাস্তা, গাড়ি করে অল টাইম পাওয়া যায়। খুবই সুন্দর একটা পরিবেশে খুব সুন্দর একটা জমি, একদম রাস্তা থেকে দেখতে পারতেছেন তিন চার ফুট উঁচু জমিটা, খুব সুন্দর একটা জমি।
না,
এই যে এই যে এক ভাই আসছে পাঁচ শতাংশ দেখার জন্য, উনি পাঁচ শতাংশ নিতে যাচ্ছে।
লাগলে
আর ওনার উনি যদি নেয় থাকবে আর পাঁচ শতাংশ। অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, খুব তাড়াতাড়ি আর্জেন্টলি বিক্রি করা হয়ে যাবে জমিটা।
মনে করেন না
আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিন দেওয়া নাম্বারে। এই যে পাশে অনেক বাড়িঘর আছে, আমি যদি আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন।
আপনার দাগে যতটুকু আইছে এতটুকু কি খারিজ করা আছে?
এই যে
এটা কি সহায়তা করা আছে?
এই যে পাশে অনেক বাড়িঘর এবং গাড়ি ঘোড়া অল টাইম চলে।
খারিজ করা।
খুব সুন্দর। এই যে জমিনে আম গাছ, পরে আপনার জাম্বুরা গাছ, জাম গাছ, কাঠ গাছ, কাঁঠাল গাছ, সব ধরনের বাঁশ বাঁশ গাছ, অনেক ধরনের সুব্যবস্থা আছে। খুবই সুন্দর একটা জায়গা, মনোরম একটা পরিবেশ। যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই যোগাযোগ করেন। এই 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 ভাই যদি আর পাঁচ শতাংশ নিয়ে যায় থাকবে আর পাঁচ শতাংশ। দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, নাহলে কিন্তু পাওয়া যাবে না।
আপনি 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 এই যে আপনি এই জায়গাটা দেখাইছেন, আমার কথা আপনি বুঝছেন?
জি বুঝতে বুঝতে পারছি।
ওই আম গাছের হেমুরা দুই ফুট, দুই ফুটের তেনে দইরা এন্দা মাপ দিবেন, আমার পাঁচ শতাংশ বুঝাই দিবেন।
হ্যাঁ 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 একবারে মাঝ বরাবর এখান থেকে ওখান থেকে আর এখান থেকে মাঝ বরাবর মাপ দেবো। মাপ দিয়ে আপনার এই আপনার দিয়ে দেবো পাঁচ শতাংশ, আরেক আরেকজন দিয়ে দেবো পাঁচ শতাংশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর আপনার পাঁচ শতাংশ যে ব্যাপার। ধন্যবাদ সবাইকে।